পুকুর থেকে যে দশ কিলো ওজনের কাতলাটা ধরা হলো সেই মাছটা এখন কাটা হচ্ছে।
এই মালাটা।
নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা দশ কিলো ওজনের কাতলা মাছের মাথা দিয়ে খুব সহজে টেস্টি মুড়ো ঘন্ট রান্না করে দেখাবো। তার জন্যে এখানে আমি আড়াইশো গ্রাম মতন মুগ ডাল শুকনো কড়াই ভাজতে বসিয়ে দিয়েছি। অল্প আছে এই ডালটা আমি একটু ভেজে নেব। তাহলে বন্ধুরা, এই অসাধারণ স্বাদের মুড়িঘণ্ট রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। আমি যেহেতু এক হাতে ভিডিও করছি, এক হাতে রান্না করছি, তাই একটু অসুবিধা হতে পারে। প্লিজ বন্ধুরা একটু মানিয়ে নিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। ডালটাকে অল্প আছে আমি ভেজে নিয়ে ফিরে আসছি। ডালটা কিন্তু খুব বেশি লাল লাল করব না, জাস্ট একটু সুন্দর গন্ধ আসা অবধি অপেক্ষা করব। বেশি লাল লাল করে ভাজলে ডালটা কিন্তু সিদ্ধ হতেও যাবে না আর খেতেও ভালো লাগবে না। অল্প আছে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। অল্প আছে ডালটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। ডাল দিয়ে একটা সুন্দর গন্ধ উঠে আসছে। এখন ডালটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে দুই তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। ভাজা ডালটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে দুই তিনবার জল পাল্টে পাল্টে এখানে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি সেই দশ কিলো মাছের মাথাটা। দেখুন বন্ধুরা, আপনাদের আমি আস্ত মাথাটা দেখাতে পারলাম না। মাথাটাকে খণ্ড খণ্ড করে এখানে কেটে নেওয়া। আর মাথাটাকে আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে সেই একই কড়াইয়ে আমি কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি। এই জলটা ফুটে উঠলে আমি ওই ধুয়ে রাখা ডালটা এই জলের ভিতরে ঢেলে দেব। জল গরম হওয়ার পরে ডালটা আমি এর ভিতরে ঢেলে দিয়েছি। এখন ডালটা কিন্তু জলের সাথে ফুটছে, সাথে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন ডালটাকে ভালো করে সিদ্ধ করে নেব।
ডালটা কিন্তু আমার ভালো রকম সিদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকখানি শুকিয়ে গেছে। এখন এই ডালটা একটা পাত্রে আমি নামিয়ে নেব। সিদ্ধ ডালটা একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। আর কড়াইয়ে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো রকম গরম করে নিয়ে লবণ হলুদ মাখানো মাছের মাথার টুকরোগুলোকে এর ভিতরে দিয়ে দেব। লবণ হলুদ মাখানো মাছের মাথার অর্ধেকটা অংশ আমি দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন এটা তুলে নেব, নিয়ে বাকি অংশটাও আমি একইভাবে ভেজে নেব। সব মাছের মাথা টুকরোগুলো এখানে ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটা শক্ত কিছু দিয়ে একটু ভেঙে ভেঙে দেব। এখন এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কিছুটা পরিমাণ গোটা জিরে। ফোড়নগুলো সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু আদা বাটা, সাথেই দিয়ে দেবো একটু জিরে বাটা। এখন মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, তবে মাথা দিয়ে ডাল রান্নায় একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখন এই মশলাটা সব ভালো রকম কষিয়ে নেব। আমি কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন এই রান্নায় আজকে দেব না, যেহেতু অত বড় মাছের মাথা দিয়ে রান্নাটা হচ্ছে, এমনিতেই কিন্তু ডালটা খেতে সুস্বাদু হবে। তবে এই মশলাটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে ডালের টেস্ট তত ভালো আসবে। মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলাটা দিয়ে কেমন তেল উঠে এসছে। এখন ভেজে রাখা মাছের মাথাটা এর ভিতরে দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে দিয়েছি। মাথাটা দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভেঙে নিয়েছি আগে থাকতে। এখন মাথাটা এই মশলার সাথে একটু কষিয়ে নেব।
মশলার সাথে মাছের মাথাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধ করে রাখা ডালটা এর ভিতরে দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা ডালটা এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন ডালটা মাছের মাথাটার সাথে একটু কষিয়ে নেব। ডালটাও মাছের মাথার সাথে একটু কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল। এখন একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ এইভাবে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ডালটা আমি রান্না করে নিলাম। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি বাটা গরম মশলা। আমি কিন্তু সব কিছু বাটা মশলাই দিলাম। বাটা মশলা দিয়ে যে কোনো রান্নার স্বাদ কিন্তু অসাধারণ আসে। একটু মিশিয়ে নিলাম। এখনও কিন্তু আমার রান্নাটা শেষ হয়নি। এখনও কিন্তু এর ভিতরে আরও কিছু স্পেশাল মশলা দেব, যার জন্যে ডালের স্বাদ অসাধারণ হবে। দিয়ে দেবো একটা স্পেশাল ভাজা মশলা। এখানে আছে গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে নেওয়া। সাথে দিয়ে দেবো সাথে দিয়ে দেবো এক চামচ ঘি। এখন ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু এই মুড়িঘণ্ট ডাল বা মুড়ো ঘন্ট ডাল যে যেটাই বলেন, আমার কিন্তু একদম রেডি। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আর এ দিয়ে যা সুন্দর একটা গন্ধ উঠে আসছে, সেটা তো আর আপনাদের শোকাতে পারছি না বা আপনারা কিন্তু নিতে পারছেন না। এর স্বাদে গন্ধে সেরা এই মুড়ো ঘন্ট ডাল খেতে অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব।